আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয় এবং অন্যান্য যারা এই প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। একটি তথ্য চাওয়া হয়েছে 2025 শিক্ষাবর্ষে চালুকৃত বিদ্যালয়ে ২ বছর মেয়াদি প্রাক প্রাথমিক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের তথ্য সংক্রান্ত। এটি একটি এডিটেবল ফাইল, ওয়ার্ড ফাইল, নিকোষ বানে করা। আপনারা এখানে এডিট করে লিখতে পারবেন যে যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক, স্কুলের নাম দিয়ে, জেলা উপজেলার নাম দিয়ে শিক্ষকদের নাম এখানে লিখতে পারবেন। ঠিক এইভাবে আপনারা এটা এডিট করতে পারবেন। যদি টেবিলের বৃদ্ধি করতে হয়, ডান পাশে কার্সারটি রেখে ইন্টার, ডান পাশে কার্সারটি রেখে ইন্টার দিলে এখানে টেবিলের যে আরও আমাদের যে ঘর প্রয়োজন সেগুলো নেওয়া যেতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। এই তথ্যটি চাওয়া হয়েছে, তথ্য দিতে আপনাদের সুবিধার্থে আমি এই ওয়ার্ড ফাইলটি করেছি। সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।